যে রগ কাটা তো দূরের কথা, রগ চিহ্নিত করা ধারে কাছেও Chhatra Shibir নেই।
Chhatra Shibir.
এটা একটা সম্পূর্ণ প্রোপাগান্ডা। এই নির্বাচন সবকয়টি বাংলাদেশে বিতর্কিত নির্বাচন হয়েছে। জুলাইয়ে যুব সমাজ কিন্তু দেশটাকে রক্ষা করেছে। বেশ জুলুমের শিকার হয়েছি, রিমান্ডে মানসিক, শারীরিক সব ধরনের নির্যাতনই করা হয়েছে।
সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাণিজ্য প্রতিদিনের বিশেষ আয়োজন আগামী রাজনীতি। আপনারা জানেন আমরা এই অনুষ্ঠানে আলোচনা করে থাকি রাজনীতির বর্তমান অবস্থা এবং আগামীতে আমরা কেমন রাজনীতি দেখতে চাই। আজকের অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী বাগেরহাট ২ আসন থেকে জনাব শেখ মঞ্জুরুল হক রাহাদ। আজকের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি।
জি, স্বাগতম আপনাকেও, ধন্যবাদ।
রাহাদ ভাই, আমি শুরুতে একটু জানতে চাই যে আসলে আপনাকে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাগেরহাট ২ থেকে মনোনয়ন দিয়েছে, আপনি কি আগে থেকেই এই জামাত ইসলামের রাজনীতির সাথে সম্পৃক্ত নাকি নতুন করে তারা আপনাকে বেছে নিয়েছে?
হ্যাঁ, আমি আমার ছাত্র জীবন থেকেই ছাত্র রাজনীতির সঙ্গে জড়িত। আমি যখন বাগেরহাটের সরকারি পিসি কলেজে পড়াশোনা করি তখন থেকেই Chhatra Shibir করি এবং সরকারি পিসি কলেজের ছাত্র সংসদ নির্বাচনে নির্বাচিত হই এবং তারপর থেকেই Chhatra Shibir করতে থাকি এবং Chhatra Shibir শেষ করে জামাত ইসলামের সঙ্গে সম্পৃক্ত হই।
ছাত্র শিবিরে আপনি ওই যে পিসি কলেজে নির্বাচন করেছেন সেটা কি ছাত্র শিবিরের প্যানেলের থেকে নাকি আপনি ইন্ডিভিজুয়াল?
না, ছাত্র শিবিরের প্যানেল থেকেই আমি নির্বাচন করেছি।
আপনি ছাত্র শিবিরে আসার পেছনের গল্পটা কি, কিভাবে আপনি ছাত্র শিবিরে আসলে আসলেন?
পিছনের গল্পটা আসলে যখন কলেজে ভর্তি হলাম, ভর্তি হওয়ার পর থেকে স্বাভাবিকভাবেই সব ছাত্র সংগঠনগুলো আহ্বান করে সাধারণ ছাত্রদেরকে। এভাবে আমাকেও অনেক ছাত্র সংগঠন আহ্বান করেছে। তো ছাত্রদের অধিকার আদায়ের জন্য আমি ব্যক্তিগতভাবে চিন্তা করেছি যে আমাকেও কিছু করা দরকার। একা আসলে ছাত্রদের দাবি দাওয়া আদায় করা সম্ভব না। সেজন্য আমার চিন্তার জায়গা থেকে আমি যাচাই বাছাই করে দেখলাম যে নিয়মতান্ত্রিক এবং সুন্দর সংগঠন, আদর্শিক সংগঠন আমার কাছে ছাত্র শিবিরকে মনে হয়েছে। এবং এই মনে হওয়ার জায়গা থেকেই যখন আমি ছাত্র শিবিরকে ভালো মনে করেছি, তারা সুন্দর কথা বলে, সুন্দর ব্যবহার করে, ইসলামের চর্চা করে, এসব বিষয়গুলো ভালো লাগার থেকেই ছাত্র শিবিরে জয়েন করা।
সর্বশেষ কি আপনি ছাত্র শিবিরের কি দায়িত্ব পালন করেছেন?
আমি সর্বশেষ দায়িত্ব পালন করেছি বাগেরহাট জেলার জেলা সেক্রেটারি, সর্বশেষ দায়িত্ব পালন করেছি।
দায়িত্ব পালন করেছেন। শিবিরের একটা বিষয়, একটা খুব প্রোপাগান্ডা চলে বা মিডিয়াতে সব বরাবরই আমরা শুনে আসি যে আপনি তো জেলা ছাত্র শিবিরের সেক্রেটারি ছিলেন, তার মানে আপনি তো ওই লাইনে হওয়ার কথা, যে শিবির, জামাত শিবিরের লোকজন রক কাটে। আসলে আপনি দায়িত্বশীল হিসাবে যেই পর্যায়ে ছিলেন, সেগুলো আসলে এই ঘটনা ঘটেছে কিনা আপনার সময়?
আমি Chhatra Shibir রগ কাটে, এ কথাটা আমি যখন Chhatra Shibir করিনি তখনও শুনেছি, Chhatra Shibir করেছি তখনও শুনেছি। তবে আজকের দিন পর্যন্ত আমি এটা বলতে পারি যে এই কথাগুলি যারা বলছে অনেকটাই তাদের মধ্যে থেকে এই ধারণা দূর হয়ে গিয়েছে। কারণ আগে যখন শুনেছি তখন একটা কৌতূহল ছিল যে আসলে কি তাই, কিন্তু আমি ব্যক্তিগতভাবে যখন Chhatra Shibir করা শুরু করেছি, আমি Chhatra Shibir করা শুরু করেছি একেবারে একজন বুঝমান মানুষ হয়ে। অনার্সে ভর্তি হওয়ার পর থেকে আমি Chhatra Shibir করা শুরু করেছি। তো অনার্সে পড়ার একজন মানুষ স্বাভাবিকভাবেই ভালো মন্দ সব যাচাই বাছাই করে চলতে পারে।
যাচাই বাছাই করে
ছাত্র শিবিরে জয়েন করার পর থেকে আমি দেখলাম যে রক কাটা তো দূরের কথা, রক চিহ্নিত করা ধারে কাছেও Chhatra Shibir নেই।
Chhatra Shibir.
এটা একটা সম্পূর্ণ প্রোপাগান্ডা এবং একটা ব্লেম দেওয়া ছাত্র শিবিরে। ছাত্র শিবিরের কাছে যেন সাধারণ ছাত্র আসতে না পারে, সাধারণ মানুষ গ্রহণ না করে ছাত্র শিবিরকে, তারই একটা প্রচার। বাগেরহাটে আমি যতদিন Chhatra Shibir করেছি অথবা প্রিভিয়াস রেকর্ড, কোনোদিন কেউ বলতে পারবে না Chhatra Shibir একটা মানুষের রক কেটেছে। আমরা যখন জিজ্ঞাসা করি মানুষের কাছে, তখন বলে Chhatra Shibir চট্টগ্রামে রক কেটেছে। ঠিক চট্টগ্রামে গিয়ে যখন জিজ্ঞেস করা হয় তখন বলে রাজশাহীতে রক কেটেছে। রাজশাহীতে যখন জিজ্ঞেস করা হয় তখন বলে খুলনাতে রক কেটেছে। এজন্য এটা একেবারেই মিডিয়ার তৈরি। হলুদ সাংবাদিকতা যারা করে তারা এটাকে এমনভাবে প্রচারণা করে যাতে করে মানুষ Chhatra Shibir সম্পর্কে ভালো ধারণা নিতে না পারে। তবে আলহামদুলিল্লাহ এই প্রচারের মধ্যেও ছাত্র শিবিরের ব্যাপক পরিচিতি এই সমাজে ঘটেছে এবং ছাত্র শিবিরকে সাধারণ ছাত্র সমাজ গ্রহণ করেছে।
আমার কাছে এখন আপনার কাছে প্রশ্ন হলো যে আপনাকে তো বাংলাদেশ জামায়াতে ইসলামী বাগেরহাট ২ থেকে মনোনয়ন দিয়েছে। এই যে মনোনয়নের প্রক্রিয়াটা আসলে অন্য জায়গায় অন্যদের যেভাবে সিস্টেম হয়, আপনাদের মনোনয়নের প্রক্রিয়াটা কি?
জি, আমাদের মনোনয়ন প্রক্রিয়াটা হচ্ছে কেন্দ্র থেকেই আমাদের যে আসন, এই আসনের মধ্যে যত শাখা উপশাখা আছে, ইউনিয়ন ওয়ার্ড সংগঠন আছে, যারা সংগঠনের দায়িত্ব পালন করে মোটামুটি তাদের কাছ থেকে কেন্দ্র সরাসরি মতামত নেয়, পরামর্শ নেয়, ভোট নেয়। এই ভোটগুলি কেন্দ্র যাচাই বাছাই মূল্যায়ন করে একজনকে প্রার্থী ঘোষণা করে। যারা প্রার্থী হয় তারা নিজেরাও জানে না যে সে প্রার্থী হচ্ছে। ডিক্লারেশন হওয়ার পরে সে জানতে পারে যে আমাকে Jamaat E Islami এক জায়গার প্রার্থী করেছে। ঠিক সেভাবেই আমি প্রার্থী হয়েছি।
আপনাকে আসলে এমন একটা জায়গা থেকে জামাত ইসলাম মনোনয়ন দিয়েছে যে আসনটা আমরা যদি একটু দেখি যে স্বাধীনতার পরে আসলে এই পর্যন্ত যতগুলো নির্বাচন হয়েছে, দুইটা নির্বাচনে জামাত ইসলাম অংশগ্রহণ করেছে। এর বাইরে প্রায় ৫টি সংসদ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী জয়ী হয়েছে, ৩টিতে বিএনপি জয়ী হয়েছে এবং ২টিতে জয়ী হয়েছে জাতীয় পার্টি।
জাতীয় পার্টি, জি।
এর বাইরে জামাত ইসলাম ওইখানে আসলে দুইটা নির্বাচন অংশগ্রহণ করেছে, একটা হলো ১৯৯১ আর একটা হলো ২৯৬।
৯৬, জি
এক নির্বাচনে ২৬,০০০ আর এক নির্বাচনে ২৭,০০০ ভোট পেয়েছে।
জি।
এমন বাস্তবতা আসলে আপনি এই আসনটা নিয়ে কতটুকু আশাবাদী?
আশাবাদীর জায়গা থেকে বলতে গেলে আমি পুরোপুরি আশাবাদী বর্তমানে, কারণ বিগত যে নির্বাচনগুলি হয়েছে, বিশেষ করে 2008, 14, 19 এবং 24, এই নির্বাচন সবকটি বাংলাদেশে বিতর্কিত নির্বাচন হয়েছে এবং এই নির্বাচনের মধ্যে অনেক ভুল ত্রুটি আমরা ইতিমধ্যেই সমস্ত পত্রিকা মিডিয়ায় আমরা দেখতে পেয়েছি। তো এই নির্বাচনকে স্বচ্ছ নির্বাচন আমরা বলতে পারি না। স্বচ্ছ নির্বাচন তার আগে যে নির্বাচনগুলি হয়েছে মোটামুটি সেগুলিকে আমরা স্বচ্ছ ধরতে পারি। তো সেই অবস্থায় 91 এবং 96-তে Jamaat E Islami নির্বাচন করেছে, তখন অন্যান্য দল সব আলাদা ছিল, ঐক্য ছিল না। বিএনপি আলাদা নির্বাচন করেছে, আওয়ামী লীগ নির্বাচন করেছে, জাতীয় পার্টি নির্বাচন করেছে, Jamaat E Islami নির্বাচন করেছে। আপনি যদি খেয়াল করেন যে 26,000 এবং 27,000 ভোট পেয়েছে Jamaat E Islami, কিন্তু নির্বাচনের অন্য দল কত ভোট পেয়েছে সেই তুলনায় জামাত ইসলামীর পার্থক্য কোথাও 10,000, 12,000, কোথাও 15,000, 20,000, খুব বেশি না। বর্তমান যে বাংলাদেশের অবস্থাটা, বিশেষ করে দীর্ঘ বছর ফ্যাসিবাদ যেভাবে শাসন করেছে বাংলাদেশে, সেই ফ্যাসিবাদ সম্পর্কে সাধারণ মানুষের কনসেপশন তৈরি হয়েছে একটা। মানুষ তো অনেক দল দেখেছে, অনেক শাসন দেখেছে, অনেক বিচার ব্যবস্থা দেখেছে, অনেক শোষণও দেখেছে, সব দল দেখেছে। এজন্য আমরা মনে করছি, আমি নয়, আমরা মনে করছি আগামীতে Jamaat E Islami বাগেরহাট 2 নয় শুধু, বাংলাদেশের অনেক জায়গায় একটা ব্যতিক্রম রেজাল্ট করবে। আমরা আশাবাদী, আমরা সমাজের সাধারণ মহল থেকে তেমনই সাড়া পাচ্ছি। বাগেরহাট দিয়েও তার ব্যতিক্রম নয়।
না, আমার এখন আসলে এটা খুব জামাত আসলে এক ধরনের ইন্ট্রোভার্ট টাইপের রাজনীতি করে, বাট আপনার যে প্রচার প্রচারণা, এই প্রচার প্রচারণার সাথে জামাত ইসলামের প্রচার প্রচারণার মনে হচ্ছে যে একটু আপনি অনেক বেশি প্রচার প্রচারণা চালাচ্ছেন, এটার পেছনের কারণ কি?
প্রচার প্রচারণা তো যুগের সঙ্গে, চাহিদার সঙ্গে, সমাজের চাহিদা মেটানো, সমাজ যেটা অ্যাকসেপ্ট করে, যেটা গ্রহণ করে সেভাবেই নীতি নৈতিকতার মধ্যে থেকে যদি আমি প্রচার প্রচারণা করে মানুষের মন জয় করতে পারি, যে প্রচার প্রচারণাগুলো মানুষ সহজে গ্রহণ করে, প্রার্থীকে চিনতে পারে, দলকে রিপ্রেজেন্ট করা যায়, তো সেটা থেকেই আমার এটা করা, যাতে করে Jamaat E Islami সম্পর্কে মানুষ ধারণা পায়, জামাত ইসলামী প্রার্থীদের কার্যক্রম সম্পর্কে ধারণা পায়। আর নতুন যে প্রজন্ম, তারা তো নতুন নতুন অনেক কিছুই করছে, আমরা সেটা চেষ্টা করছি।
কি বার্তা নিয়ে আপনি যাচ্ছেন?
আমি যেহেতু যুবক, যুব সমাজের জন্য আমার একটা স্পেশাল বার্তা রয়েছে। বাংলাদেশের যুব সমাজরাই একটা সমাজ বিনির্মাণ করতে পারে। যুব সমাজ যদি ধ্বংস হয়ে যায় তাহলে সমাজ ধ্বংস হয়ে যায়। দেখেন, জুলাইয়ে যুব সমাজ কিন্তু দেশটাকে রক্ষা করেছে, ফ্যাসিবাদ বিদায় করেছে। তো আমার সবথেকে বড় একটা টার্গেট বাংলাদেশের যুব সমাজ, বিশেষ করে আমার নির্বাচনী আসন বাগেরহাট সদর এবং কচুয়ার এই যুব সমাজদেরকে যদি আমি অবক্ষয়ের হাত থেকে ফেরাতে পারি, মাদকের হাত থেকে ফেরাতে পারি, যুবকদের হাতে যদি কাজ তুলে দিতে পারি, তাদের যদি নীতি নৈতিকতার উপরে ভালো প্রভাব বিস্তার করতে পারি, নীতি নৈতিকতার গুণ সম্পর্কে বোঝাতে পারি, এবং এই যুবকরা যদি নিজেদের পরিবর্তনের জন্য অঙ্গীকার করে, আমরা তাদের পাশে থাকতে পারি, তাহলে সুন্দর একটি সমাজ এই যুবকদের দ্বারা গড়া সম্ভব। এজন্য যুবকদের কর্মসংস্থান, যুবকদের বিল্ড আপ করা, সামাজিক অবক্ষয় থেকে মুক্ত করা, যুবকদেরকে পেশনা দেওয়া, এভাবে আমি যুবকদের পিছনে কাজ করার চেষ্টা করছি।
কোনো কারণে ধরেন আল্লাহ কবুল করলে আপনি এমপি হয়ে গেলেন, এই যে যেই কথাগুলো আপনি বললেন সেগুলো বাস্তবায়ন আসলে কোন পদ্ধতিতে আপনি সেগুলো বাস্তবায়ন করবেন?
একজন ব্যক্তির পক্ষে তো আসলে বাস্তবায়ন করা সম্ভব না, সে যেই হোক। যেহেতু গণতান্ত্রিক রাষ্ট্র, রাষ্ট্র ব্যবস্থায় যারাই রাষ্ট্রের দায়িত্ব পাবে, বাংলাদেশের জনগণ যাদেরকে রাষ্ট্রের দায়িত্ব দিবে, তারা এটা চিন্তা করবে। তো আমাদেরকে, আমাকে সহ আমার দলকে যদি বাংলাদেশের মানুষ দায়িত্ব দেয়, তবে আমরা যেমন আমাদের দলের মধ্যে শৃঙ্খলা বজায় রাখতে সক্ষম হয়েছি, বিশৃঙ্খলা দূর করতে সক্ষম হয়েছি, দলের মধ্যে নীতি নৈতিকতা বজায় রাখতে সক্ষম হয়েছি, অবশ্যই আমাদের দলের মতো করেই আমরা বাংলাদেশের সমাজ ব্যবস্থাটা সুন্দরভাবে গড়ে তুলতে পারবো, এটা আমার বিশ্বাস।
আমার আসলে শুরুতে আপনি যেটা বলছিলেন যে বিগত ৫৪ বছর বিভিন্ন রাজনৈতিক দলের শাসন বাংলাদেশের মানুষ দেখেছে, আপনারা আসলে সেই, যদি আপনাদেরকে সেই দায়িত্বভার বাংলাদেশের জনগণ দেয়, আপনারা আসলে সেই শাসনটা আসলে ইসলামের শাসন কি হবে সেই জিনিসটা আপনারা করতে চান। প্রশ্ন হলো যে এই ফরম্যাটটা করার জন্য ইতিমধ্যে কেন্দ্র থেকে বাংলাদেশ জামাত এবং ইসলামী অন্যান্য দলগুলোর এক ধরনের সমঝোতা করার প্ল্যান চলছে। কোনো কারণে আপনাকে যদি সেই আসনটা ছেড়ে দিতে হয় সমঝোতার কারণে, সেক্ষেত্রে আপনার অবস্থানটা কি হবে?
আমি আপনার প্রশ্নের শুরুটা বলি যে বাংলাদেশের মানুষ বিগত ৫৪ বছর শাসন দেখেছে। আমি সাথে একটু যোগ করে দিই, শুধু শাসন নয়, বাংলাদেশের মানুষ দুঃশাসনও দেখেছে।
ফ্যাসিবাদ শাসন করেনি, দুঃশাসন করেছে, যে শাসনের দ্বারা মানুষ শোষিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে, সমাজের মূল্যবোধ নষ্ট হয়ে গিয়েছে। তো আমরা চাই না এরকম ফ্যাসিবাদী আচরণ, শাসন বাংলাদেশে ফিরে আসুক। আমরা Jamaat E Islami চাই ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত হোক, সুবিচার প্রতিষ্ঠিত হোক, সকল মানুষ তার অধিকার ফিরে পাক, কেউ যেন তার অধিকার থেকে বঞ্চিত না হয়। এই অধিকার ফিরে পাওয়া, অধিকার থেকে বঞ্চিত না হওয়া এবং জাতীয় স্বার্থে যদি আমার আসনটা ছেড়ে দিয়ে আরও কল্যাণের কথা চিন্তা করে আমার দল, তাহলে আমার ছেড়ে দিতে কোনো আপত্তি নেই। আমাকে দিয়েই যে সমাজ বিনির্মাণ করতে হবে সুন্দর, তা নয়। আমার দল সুন্দর বাংলাদেশ গড়তে চায়, এই সুন্দর বাংলাদেশ গড়ার জন্য যদি আমাকে বাদ দিয়ে দল অন্য কাউকে চিন্তা করে, সে জোট হোক, জোট ছাড়া হোক, যেভাবেই যেটা হোক না কেন, দল যেটা সিদ্ধান্ত নেবে welcome, আমি খুব সাদরে গ্রহণ করব। কারণ আমার দল, আমার বিশ্বাস সুন্দর একটি বাংলাদেশ উপহার দেওয়ার জন্য ইতিমধ্যেই সিদ্ধান্ত গ্রহণ করেছে।
এই যে আপনি যেটা বলছিলেন যে ফেসিবাদ শাসনের পরিবর্তে শোষণও করেছে বিগত ১৬ বছর, ৫৪ বছর বা ১৭ বছর, এই ১৭ বছর আসলে আপনার জীবনে এরকম শোষণের জায়গাগুলো কোন কোন জায়গাতে আপনি শোষিত হয়েছেন?
আমি নির্যাতিত হয়েছি, জুলুমের শিকার হয়েছি, শোষিত হয়েছি, তবে খুব বেশি আমি এটাকে ফলাও করতে চাই না, বলতে চাই না। কারণ জামাত ইসলামীর যে নেতৃবৃন্দরা শোষিত হয়েছে, জীবন দিয়েছে, বিনা অপরাধে ফাঁসি দিয়ে হত্যা করেছে আমাদের নেতৃবৃন্দদেরকে, সেই তুলনায় আমার মতো একজন রাজনৈতিক কর্মীর কিছু জেল, এটা খুব বেশি অন্যায় আমার কাছে তাদের তুলনায় মনে হয় না। তারপরেও আমার এই ক্ষুদ্র রাজনৈতিক ক্যারিয়ারে ফ্যাসিবাদ যে 15-16 বছর শাসন করেছে, শোষণ করেছে, দুঃশাসন করেছে, তার মধ্যে প্রায় 8 থেকে 10 বার আমাকে গ্রেপ্তার করে কারাগারে রেখেছে। কারাগারের সময়সীমা 6 বছরের কাছে। সর্বশেষ 2 বছর একটানা কারাগারে ছিলাম। বাংলাদেশের যুব সমাজ, ছাত্র সমাজ ঐক্যবদ্ধ হয়ে যখন ফ্যাসিবাদকে বিদায় করেছে, বিদায়ের পরে কারামুক্ত হতে সক্ষম হয়েছি, আল্লাহ তাআলা মুক্ত করেছেন।
তো এই যে এই সময় যে আপনি টানা ২ বছর ছিলেন, এর মধ্যে আপনার রিমান্ড বা ওইখানকার অবস্থা কেমন ছিল? কতদিন ছিলেন রিমান্ড? আপনাকে কতদিন রেখেছিল?
কয়েকবার কয়েকবার রিমান্ড হয়েছে। যেহেতু 8-10 বার গ্রেপ্তার, তার মধ্যে 5-7 বার রিমান্ডে গিয়েছি। কিছু নির্যাতন হয়েছে, সেটা অনেক জায়গায় বর্ণনাও করেছি। রিমান্ড মানে তো বাংলাদেশের অবস্থাটা জানে, রিমান্ডে নেওয়ার পরে মানুষদেরকে আহত অবস্থায় কোর্টে তোলা হয়। আমরা দেখেছি আমাদের জাতীয় নেতৃবৃন্দদেরকে স্ট্রেচারে করে নিয়ে এসেছে। আমাদের উপরে সেই পরিমাণ জুলুম না হলেও একেবারে কম না।
বেশ জুলুমের শিকার হয়েছি। রিমান্ডে মানসিক, শারীরিক সব ধরনের নির্যাতনই করা হয়েছে।
আসলে সব জিনিসেরই ক্রিয়ার বিপরীত একটা প্রতিক্রিয়া হয়। আপনি যে এই যে দীর্ঘ সময় আপনি শোষিত হয়েছেন বা আপনাকে নির্যাতন করেছে, এখন ধরেন আপনি মোটামুটি আগের তুলনায় অনেক ভালো অবস্থানে আছেন। কোনো কারণে যারা আপনাকে এইভাবে নির্যাতন করেছে, আপনি যদি তাদেরকে পান, সেক্ষেত্রে আপনার অবস্থানটা কি হবে?
তাদেরকে তো পাবোই, তাদের তো আছে। যারা নির্যাতন করেছে সমাজেই তো আছে। আমাদের আমিরে জামাত একটা ক্ষমার ঘোষণা করেছেন, ক্ষমা মহৎ গুণ, আমি সেটা মনে করি। ক্ষমা করলে নিজের খোয়া যায় না, কমে যায় না, এটা মহত্ব প্রকাশ পায়। ইসলাম আমাদেরকে সেটাই শিক্ষা দিয়েছে। এবং এই ক্ষমার মাধ্যমে আমরা মানুষদের মধ্যে নৈতিকতা জাগ্রত করতে চাই। যারা ভুল করেছে তারা তাদের ভুলের স্বীকৃতি দিবে, তারা অপরাধ স্বীকার করবে। আর এমন কিছু ভুল আছে যে ভুলগুলো আসলে শুধুমাত্র স্বীকৃতি দিলেই তার শেষ হয়ে যায় না, সেটা রাষ্ট্র ব্যবস্থা নেবে। আমি ব্যক্তিগতভাবে কাউকে প্রতিশোধ নেওয়াটাকে ভালো মনে করি না এবং প্রতিশোধের মানসিকতা আমি পোষণ করি না। যারা অপরাধ করেছে আমার সঙ্গে, আমি নির্দ্বিধায় বলতে পারি তাদেরকে আমি ক্ষমা করে দিয়েছি। আমার পক্ষ থেকে কোনো স্টেপ হবে না। জাতীয় স্বার্থে, দেশের স্বার্থে যদি বাংলাদেশের প্রশাসন কোনো অ্যাকশন গ্রহণ করে, সেটা প্রশাসনের ব্যাপার। ব্যক্তিগত আমার পক্ষ থেকে কোনো অ্যাকশন নেই, আমি ক্ষমা করে দিয়েছি।
আপনার নির্বাচনী আসন নিয়ে আসলে আপনার কি পরিকল্পনা আছে, আপনি কি করতে চান,
আমার নির্বাচনী আসন বাগেরহাট ২।
বা জনগণের কাছে আপনার এখন বার্তাটা কি?
আমি ইতিমধ্যে বার্তা দিয়ে দিয়েছি, আমার লিফলেটে বার্তা দিয়ে দিয়েছি। আমি সুন্দর একটি সমাজ গঠন করতে চাই, যে সমাজে কোনো অন্যায়, জুলুম, অত্যাচার, শোষণ থাকবে না, মাদক থাকবে না, শিক্ষার একটা পরিবেশ তৈরি হবে। আমাদের শিক্ষা খাত বাগেরহাটে দুর্বল আছে, শিক্ষা ব্যবস্থা দুর্বল আছে, শিক্ষার অবকাঠামোগত উন্নয়ন, আমাদের রাস্তাঘাট যে অবস্থা আছে সে অবকাঠামোর উন্নয়ন, মানুষের স্বাস্থ্য খাতের মান উন্নয়ন, শিক্ষা খাতের মান উন্নয়ন, সব কিছু উন্নয়ন করে একটি সুন্দর বাগেরহাট গড়ার স্বপ্ন দেখি আমি, যে বাগেরহাটে সবাই শান্তিতে স্বস্তিতে থাকতে পারবে এবং বাগেরহাটটা নিয়ে বাংলাদেশের মধ্যে গর্ব করবে, এমন একটি সমাজ নির্মাণ করার জন্যই স্বপ্ন দেখছি আমি।
রাহাত ভাই, আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য বাণিজ্য প্রতিদিনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
জি, আপনাকেও ধন্যবাদ, বাণিজ্য প্রতিদিনকে ধন্যবাদ, দর্শক শ্রোতা যারা রয়েছেন তাদেরকেও ধন্যবাদ। সবাইকে কংগ্রাচুলেশন, সবাইকে অভিনন্দন। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন বাণিজ্য প্রতিদিনের বিশেষ আয়োজন আগামী রাজনীতি। আগামীতে অন্য কোনো অতিথি নিয়ে আপনাদের সাথে আবারও হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।